Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 10টা। এখন থেকে আমি একটা নতুন blog শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ টাজ করে চান করে পুজো দিয়ে একদম নিচে নেমে এসেছি। এখন দেখো কি বসিয়েছি, চা তো করবোই। এই দেখো বেগুন পোড়া। কেন বলো তো বেগুন পোড়া আছে, কালকে রুটি করেছিলাম, সেই রুটি রয়েছে, রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে সকালে টিফিন হবে। আর চা করবো, ওর জন্য বেগুনটা আগে পুড়িয়ে নিলাম। তা চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই বলছি, সরি, চাটা করে নিই, করে টোরে তারপরে আসছি। আর সারাদিন আমি কি কি করি দেখতে থাকো। আর মেশিনের কাজ তো রয়েই গেছে, আগের মালগুলো নামাতেই পারছি না, এখনও হয়নি, এখনও একটু বাকি আছে। আর আগে আবার মাল দিয়ে গেছে, সেটা তো ধরেই নি। তা যাই হোক, আবার আজকে রান্নাবান্নাও আছে। তাই চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো চা রেডি। আর এই দেখো বেগুন পোড়া মাখা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে ধনেপাতা, লঙ্কা, সর্ষের তেল, নুন। এই দেখো রুটি, কালকে রুটি রয়েছে, এই দিয়ে সকালের ব্রেকফাস্ট হবে। তোমরা তো দেখলে এখন খাওয়া দাওয়া করবো, সকালের ব্রেকফাস্ট বেগুন পোড়া রুটি। তাই চলো খাওয়া দাওয়া করে নিই, আমি পরে আসছি। তখন তো আমি চাটা খেয়ে নিলাম, আমরা চা রুটি সব তোমরা তো দেখলে। তারপরে অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে, এসে নিচে এসে ঘরটারগুলো গুছিয়ে নিয়েছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। চলো কী রান্না করব দেখাই তোমাদের। ভাত হচ্ছে একটাই, এদিকে দেখো ডিম রান্না করব, ডিম আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। দেখো এদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। তোমরা তো দেখলে ভাত বসিয়ে দিয়েছি, ডিম আলু সেদ্ধ হচ্ছে। আর এখন কি রান্না করব কিছু কাটাকুটি হয়নি, ডিম আলুটা আগে সেদ্ধ করে নিলাম, মানে নিলাম কি হচ্ছে, তারপর দেখা যাক কী রান্না করবো। ডিম তো রান্না করবোই, তারপর কি করা যায় দেখা যাক। তাই চলো এখন একটু মেশিনে বসবো, সকাল থেকে সময় পাইনি। চলো বন্ধুরা, এই দেখো ভাত হয়ে গেছে, আর এই যে ডিম আলু সেদ্ধ, আর এই দেখো বাঁধাকপিও সেদ্ধ করে নিয়েছি। বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে করবো আজকে, অল্প করে বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখো ডিমের জন্য টমেটো, রসুন, লাল লঙ্কা নিয়েছি, পেঁয়াজ, আদা, আর এখানে দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর নুন হলুদ এগুলো তো আছেই। আর এখানে দেখো উচ্ছে আর কুমড়ো, পেঁয়াজ, রসুন দিয়ে ভাজা করছি।
উচ্ছে কুমড়ো ভাজা, আজকে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা আর হচ্ছে ডিমের কারি বাঁধাকপি দিয়ে। বন্ধুরা তোমরা তো দেখলে কি রান্না করছি, আর রান্না তো অলরেডি একটা বসিয়ে দিয়েছি ভাজা, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, ওটা তো হয়েই এসছে। এরপরে ডিমটা রান্না করলেই আমার হয়ে যায়। তাই চলো দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেছে রান্না, বাঁধাকপি দিয়ে করলাম। আর এই যে উচ্ছে ভাজাটাও তো হয়ে গেছে এই যে। আর এই দেখো বাঁধাকপিটা যখন কষাচ্ছিলাম, এই দেখো একটু তুলে রেখেছি। এবার দেখো এগুলো সব পরিষ্কার করতে হবে। বন্ধুরা তোমাদের দেখলে আমার রান্নাবান্না কমপ্লিট, এখন আমি এগুলো সব পরিষ্কার করব। চলো, তবে তোমাদের দাদাভাই আসেনি এখনও বাড়িতেও, আসলে খাওয়া দাওয়া করবো। চলো তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, সব কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। দেখো রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন মেজে সব গুছিয়ে ফেলেছি। তাহলে বন্ধুরা এখন আমি মেশিনে বসবো, তোমাদের সাথে আর পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, রান্নাঘরেও চলে এসেছি, চাও বসিয়ে দিয়েছি, এই যে চা বসিয়ে দিয়েছি, লিকার চা, চা নিয়ে আসছি। আর মেশিনে বসেছিলাম, মেশিন আগের মালটা কমপ্লিট হয়ে গেছে, এখন পরে যেটা দিয়ে গেছে ওটা ধরবো। তারপরে উঠে সন্ধে দিয়ে সব বাসন টাসন মাজা টাজা সব কমপ্লিট, মানে ঠাকুরের করে নিচে নেমে এসে যে চা বসিয়ে দিয়েছি। চলো চা নিয়ে আসছি। বন্ধুরা চা হয়ে গেছে, এই যে মাকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে ওই ঘরে দিয়ে দিয়েছি। এই যে চিড়ে ভাজা, না চিড়ে ভাজা না, চাল ভাজা, চাল ভাজা, বাদাম, দেখো বাদাম, লিকার চা, হাতে একটা লঙ্কাও নিয়েছি দেখো।
এখন সোনামণিটা বিয়া বাড়ি, সোনাই ঘুমায়া পড়লো। আবার লোকজন দেখলে আবার নাও ঘুমাইতে হয়। আমার মনে হয় বিয়ায়ও বসে গেছে।
না না 7টা বাজেনি এখন।
তা বন্ধুরা, ভিডিওটা শেষ করব। তা আমার ভিডিওটা তোমরা দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।